নবী আমার বলছেন, যে ব্যক্তি আমার ওপর বেশি বেশি দুরূদ পড়বে তার কিয়ামতের দিন তাড়াতাড়ি হিসাব নিকাশ হয়ে পার হয়ে যাবে, মুক্তি হয়ে যাবে। তাহলে আমাদের কর্তব্য কি? বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা। যাই হোক, দেখেন আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ পারা নম্বর 25, সূরাটির নাম সূরাতুশ শুআরা, 42 নম্বর সূরার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনি বলছেন যে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ কুল, হে রাসূল আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান, অর্থাৎ সেটার জন্য তোমাদের নিকট থেকে আমি কোনো পারিশ্রমিক চাই না, কোনো উজুর চাই না, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমি চাই কি আমার নিকট আত্মীয়র, আমার আহলে বায়াতের ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ। এর শানে নজুল কি সংক্ষিপ্ত আকারে শোনেন। হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা চলে গেলেন, তখন আনসার সাহাবী মানে মদিনার সাহাবীগণ দেখলেন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক ঋণ হয়ে আছেন। তো যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সঠিক ধর্ম দিয়েছেন, এক আল্লাহ তাআলার সংবাদ দিয়েছেন, আমাদেরকে ভালো ভালো উপদেশ দিচ্ছেন, জাহান্নামের রাস্তা দূরে করে জান্নাতের রাস্তা যাওয়ার পথ বলছেন, সুতরাং এর জন্য কোনো পারিশ্রমিক দরকার, এর জন্য কোনো গিফট দরকার। সাহাবা একরামগণ পার্সোনাল আলোচনা করলেন। আলোচনা কি করলেন? বলে চলো, আমাদের তো আল্লাহ পাক সম্পদ দিয়েছে, একটু একটু করে আমরা একত্রিত করি, দিয়ে রসুলকে দিই, রসুল ঋণ মুক্ত হয়ে যাবে আর আমরা মর্যাদাবান হয়ে যাব, রসুলের ঋণ আমরা মুক্ত করব। আল্লাহু আকবার। সবাই মিলে কি করলো? আনসার সাহাবা একরামগণ তারা নিজের সম্পদকে একত্রিত করলো। একত্রিত করার পর রসুলের নিকটে গিয়েছেন, হুজুর মেহেরবানি করে আমাদের এই সম্পদটুকু একটু আপনি গ্রহণ করে নিন, আমরা দেখলাম আপনি অনেক ঋণী হয়ে আছেন, যদি এই সম্পদটা আপনি গ্রহণ করে নেন তাহলে আমরা মর্যাদাবান হয়ে যাব এবং আপনার ঋণও মুক্তি হয়ে যাবে। তখন এ আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলছেন, কুল, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, লা আসআলুকুম, তোমাদের নিকটে কোনো পারিশ্রমিক চাই না, লা আসআলুকুম আজরান, তোমাদের নিকটে কোনো পারিশ্রমিক চাই না, ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, কিন্তু চাই আমার আহলে বাইতের ভালোবাসা। মানে তোমরা যে আমাকে পারিশ্রমিক দিচ্ছ এটা প্রয়োজন নেই, শুধু তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো, তাহলে আমি খুশি হয়ে যাবো ইনশাআল্লাহ। বুঝতে পারলেন?